নমস্কার, আমি প্রদীপ কুমার, আপনাদের ভালোবাসার প্রদীপ কুমার। প্রত্যেক বছরের মতো এবছরও একটা সুপার ডুপার হিট পালা নিয়ে আসছি আপনাদের সামনে। এবছরের আমাদের পালার নাম আমি ছদ্মবেশী নায়ক। আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের আশীর্বাদ পেয়েছি, আপনাদের উৎসাহ নিয়ে তাই আবারও আসছি এবছর একটা অসামান্য পালা নিয়ে। তাপস দাস নিবেদিত, মঞ্জিল ব্যানার্জি রচিত এবং চম্পা হালদার নির্দেশিত এবছরের এক অসামান্য পালা আমি ছদ্মবেশী নায়ক। সাথে রয়েছে একটা অসামান্য টিমওয়ার্ক, দারুণ ফাটাফাটি একটা গল্প। আপনাদের প্রত্যেকের মনোরঞ্জন করতে আসছি আমি ছদ্মবেশী নায়ক নিয়ে। আসুন, দেখা হচ্ছে আপনাদের নিকটবর্তী প্যান্ডেলে। সবাই ভালো থাকবেন।
নমস্কার, আমি মোহিনী। আমরা আসছি আমাদের এবছরের সুপারহিট jatrapala আমি ছদ্মবেশী নায়ক নিয়ে। দেবলোক অপেরা পরিবেশিত, মঞ্জিল ব্যানার্জি রচিত, চম্পা হালদার নির্দেশিত আমাদের এবছরের সুপার ডুপার হিট jatrapala নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা মাঠে আসুন, যাত্রার সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।